Good morning to all my YouTube family. Welcome back to my channel and welcome to another new vlog. Hopefully তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো আমাদের বাসন্তী পুজোর মহা অষ্টমী। তো এখন সবাই স্নান ধান করবো, ঘরদোর পরিষ্কার হয়নি কিছু। আজকে হচ্ছে কী বার জানো? আজকে মঙ্গলবার, আর এখন বাজে হচ্ছে সাড়ে আটটা বাজতে গেল। আর আমাদের এখানে আজকে অষ্টমীর দিনকে অনেক বছর ধরে শুরু হয়েছে ভোগ খাওয়ানো, মানে দুপুরবেলা নিরামিষ খাবার দাবার খাওয়ানো হয়। তো সেই জন্য আমাদের বাগানে রান্না হচ্ছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ওই যে এসে গেছে বাদি, কালকেই এসছে, আরো অনেকে এসছে, সবার সাথে ইন্ট্রোডিউস করাবো। তার আগে আমার সমস্ত কাজকর্ম আগে মিটিয়ে এখানে রান্না বান্না সেই সাড়ে ছটার থেকে শুরু হয়ে গিয়েছে। তো পরে দেখাচ্ছি কি রান্না হচ্ছে না হচ্ছে। বাগানে গিয়ে আগে ঘরদোরগুলো সমস্ত কিছু পরিষ্কার করে নিই। দশটা বাজে, না দশটা না সাড়ে নটা বাজে। সমস্ত ঘরটা ঝাড় দিয়ে মোছামুছি সব কমপ্লিট। এবার চলো বাগানে গিয়ে দেখে আসি যে কি হচ্ছে। চলো তোমাদের একটু দেখিয়ে আনি। আর অষ্টমী পুজো শুরু হয়ে গিয়েছে। আর চলো দেখি কারা কারা এসছে, দেখে নিয়ে আসি। তো এখন সবাই কাজ করছে। এই যে অনু মুখটা তোলো, একে তো সবাই চেনো তোমরা। আর সবাই এসছে, আর পিঙ্কি এসছে, একে নতুন দেখছে, একটু হাই বল। তো আর আমার বড়দিকে তো চেনোই, আর সবাইকেই চেনো মোটামুটি, আর কিছু বলার নেই। এইদিকে আসো তাড়াতাড়ি, এখানে সবাই এক জায়গায় আসো, আসো, হ্যাঁ আসো তাড়াতাড়ি, এদিকে এদিকে, এই যে এই যে এই যে এদিকে এসো।
এই যে এসে গেছে এই দেখো, এই দেখো, ফটো তুলছে সব থেকে
আরে এইটাকে এইটাকে এই যে হাই গাইস, হাই গাইস বলো তো, হাই গাইস, এদিকে তাকিয়ে।
ঘুরে বলো, বলো হাই গাইস।
লজ্জা পেয়ে গেছে, বলো হাই গাইস। ও লজ্জা পেয়ে গেছে, আর বলবে না। বলো হাই গাইস,
হাই গাইস।
হয়ে গেল। হাই গাইস চিনি না, এটা টেকো টেকো হুনু, এটা টেকো হুনু, তালে হয়ে গেছে তালে। চুল কোথায় গেল ঢাবা? চুল কই?
দিয়েছে।
হ্যাঁ মা কেটে দিয়েছে।
মা কেটে
তোর মা এখন সেলুনেরও কাজ করছে।
তোকে কেটেছি, ওরও কেটেছি,
কুচু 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 কুচু। হুম, আচ্ছা সকালে কি হচ্ছে বাদ্দি?
কি আর ছোলা।
বাহ, my favourite. এবার চলো দেখে আসি বাগানে কি হচ্ছে। বাগানে সেই সকাল থেকে রান্না বান্না শুরু হয়েছে। আমি অনেকবার টহল দিয়ে চলে এসেছি, আর তোমাদের একটু দেখিয়ে দিই কি কি রান্না বান্না হচ্ছে, পরে বলবো, বাট এখন একটু পরিবেশটা দেখিয়ে দিই। এই যে আমাদের বাগান, চলে এসেছি বাগানে, দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে দেখে আমাদের বাগান। আর রান্না বান্না ওই দেখো ওদিকে রান্না বান্না হচ্ছে, দেখাচ্ছি। এই যে রান্না বান্না চলছে, সেই সাড়ে ছটার সময় আরম্ভ হচ্ছে, তিন ঘন্টা হয়ে গেল রান্না বান্না হচ্ছে।
হচ্ছে বলে ওখানে আমি কোনো কথা বললাম না, শুনতেও পেতে না, ওই জন্য আর কোনো কথা বললাম না। রান্না বান্না কন্টিনিউ চলছে, একটা দেড়টার মধ্যে রান্না বান্না হয়েছে, তারপরে আমরা খেতে যাব। লাগে না যেন ধাক্কা দেখা যাচ্ছে। হ্যাঁ হুম। তুমি কেন চটি পরে খাটে উঠেছো? কান্না ও সোনা গো আমার। যাও বাইরে যাও, বাইরে গিয়ে চটি পড়ো, বাইরে গিয়ে চটি পড়ো। হ্যাঁ যাও, ভাগো ভাগো। তো কত সুন্দর করে সেজেছে পিঙ্কি দেখো, আর আমরা দুজন ভূত বসে আছি এদিকে। দেখাচ্ছি, দুই ভূতকেও দেখাচ্ছি। সুন্দর করে সেজেছে, শাড়ি পরেছে, সুন্দর করে সেজে এখন যাচ্ছে ও ইয়ে অষ্টমী পুজোর আরতি হচ্ছে, ওখানে যাচ্ছে, আমরা পরে যাচ্ছি। এই যে এই যে এই যে এই যে এই যে এইদিকে হ্যালো বলো, হ্যালো হ্যালো।
এই দেখো এই দেখো এই দেখো
বাবা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, খুব সুন্দর। আমরা এই যে দুই না না আমি একদম ভূত না, আমার স্নান টান সব হয়ে গেছে।
আমি এখনো স্নান করিনি, করবো পরে, আমিও রেডি হব।
হ্যাঁ ও রেডি হবে, তারপর আমিও রেডি হয়ে যাবো, বাসন্তী তলায়।
আমরা যাবো
আর এখানে রান্না বান্না চলছে, রান্না বান্না কমপ্লিট হলো, মানে অলমোস্ট রেডি হয়ে গিয়েছে, তো হবে, তারপরে খাওয়া দাওয়া হবে। তো দেখতে থাকো। সবাই আমরা চলে এসেছি এখন খাওয়া দাওয়া করতে। আমি, অনু, পিঙ্কি বসেছি এই দিকে। তো সব রান্না বান্না কমপ্লিট, এবার শুধু খাবার দাবার দেবে, আর আমরা ঝটপট ঝটপট করে গরমের মধ্যে কিন্তু ঘামতে ঘামতে খেতে বসেছি।
সন্ধি পুজো টুজো হচ্ছে বোধহয়। সন্ধি পুজো চারটে থেকে।
ও নিয়েছি। মহা অষ্টমীর আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগলো। সবাই যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নবমীর একটা ব্লগের সাথে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরে খেয়াল রেখো, অবশ্যই খুব সাবধানে থেকো। টাটা।